Welcome, welcome, welcome.
Most
welcome sir, Nasiruddin sir.
Welcome.
Thank you, thank you, thank you.
সুস্বাগতম স্যার, সুস্বাগতম।
ONPASSIVE humanity of Bangladesh কমিউনিটির সকল পার্টিসিপেন্ট, আমার ভাই, আমার বোন, আমার সহকর্মী, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আমার পরিবার সহ আল্লাহ অনেক ভালো রেখেছেন। তো আজকের টপিকটা অত্যন্ত সুন্দর টপিক। এই টপিকের উপরে যদি আমি কথা বলি, তাহলে একবারে যদি বলি তাহলে নিতে পারাটা খুব কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমি শুধু একটা সাবজেক্ট আলোচনা করব, এটা থেকে আপনারা বুঝে নেবেন যে আমাদের ভ্যালুটা কোথায় যেয়ে দাঁড়াচ্ছে। দুবাইতে আমার বিজনেস আছে। আমি দুবাই ONPASSIVE পদার্পণ করছে যেদিন থেকে সেদিন থেকে কন্টিনিউ লেগে আছি প্রত্যেকটা প্রোগ্রামে। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সময় দিয়েছি। Go back, sorry. তো আমি একটা বিষয়ের উপরে কথা বলি যে আমাদের বিজনেসটা স্টার্ট করছেন অ্যাশমুফারের ভিউ, এই ভিউটা নিয়ে আমি অবাক হই, আমাকে অবাক করে, মানে ওনার চিন্তা চেতনা যে পৃথিবীতে অনেক বড় বড় কোম্পানি আছে আইটির উপরে, বড় বড় কোম্পানি যেগুলো আছে তাদের অফিসগুলো আমি দুবাইতে দেখছি। প্রত্যেকটা বড় বড় কোম্পানির অফিস আছে। যেমন আমরা টেলিগ্রামে কথা বলতেছি, টেলিগ্রামের অফিস, ফেসবুকের অফিস, গুগলের অফিস, দুবাইতে প্রত্যেকটা বড় বড় কোম্পানির অফিস থাকে। তো প্রত্যেকটা অফিস আমি ভিজিট করছি, পর্যাপ্ত সময় থাকে হাতে, ঘুরি আর দেখি। তাহলে ওখান থেকে আমি চিন্তা করছি যে আমরা শুরু করছি কোথা থেকে। আমরা শুরু করছি জমিন থেকে 1430 ফিট উপরে, 1430 ফিট উপরে, জমিন থেকে 1430 ফিট উপর থেকে হচ্ছে আমরা শুরু করছি। 134 তলায় আমাদের যে অফিসটা 99 বছরের জন্য আমাদের নেওয়া, কিনে নেওয়া।
ওই অফিস থেকে আমাদের ব্যবসা পরিচালনা হতো। এখন আমরা আসি আমাদের যে লেজার শোটা হতো, তো লেজার শোর মূল বিষয়টা হলো, মজার বিষয় হলো, লেজার শোটা যখন হতো তার আগে আমি ওখানে যে দাঁড়ায় থাকতাম, লাইভ করতাম। তো যখনই কোনো লেজার শো হয় বুর্জ খলিফাতে, তখন ওখানে মানে ফিজিক্যাল 30 থেকে 40 হাজার, 50 হাজার, 60 হাজার লোকও হয়ে যায় চারপাশ দিয়ে উপভোগ করার জন্য। আর এই পার্সনগুলা সব হচ্ছে ধনী ধনী পরিবারের মানুষগুলা। তো আমি ওখানে থাকতাম আর লাইভ করতাম আর চিন্তা করতাম, আপনারাও একটু বিষয়টা একটু গভীরভাবে নেবেন যে ওখানে 30-40 হাজার লোক আছে, আমাদের লেজার শোটা উপভোগ করতেছে, তার মধ্যে আমি একজন। আমি কে? আমি এই কোম্পানির প্রতিষ্ঠাতা সদস্য। ওরা কিন্তু জানে না যে আমি এই কোম্পানির প্রতিষ্ঠাতা সদস্য। ওরা এনজয় করতেছে যে নতুন একটা কোম্পানির অ্যাড চলতেছে এবং বুর্জ খলিফায় চলতেছে, দেখতে সুন্দর লাগে। আর এটা হচ্ছে একটা বিলাসিতার একটা ব্যাপার। যারা দেখতে যায় ওখানে ফিজিক্যাল, যারা দেখতে যায় বিলাসিতা করতে যায়। তাহলে বিলাসিতা যারা করতে যায় তাদের অর্থের অভাব নাই, এক একজন 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকার মালিক। এক একটা কার নিয়ে যায়, এক একটা কারের দামই আছে 10 কোটি প্লাস, 20 কোটি পর্যন্ত। কার পার্কিং করে দুবাই বুর্জ খলিফাকে উপভোগ করে। তাহলে আমার যে লেজার শোটা হতো, আমি ওখানে দাঁড়ায় লাইভ করতাম আর চিন্তা করতাম আর ভাবতাম, আর যেটা ভাবতাম এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য, যে আমি হলো এই কোম্পানির মালিক, আর এই যে 30 হাজার 40 হাজার মানুষ আছে এখানে, এ সব হচ্ছে আমার কাস্টমার। একটু কি ফিল করা যায়? কেউ একটু সাড়া দিবেন।
হ্যাঁ,
তাহলে আমি ওখানে দাঁড়ায় যে লেজার শোটা উপভোগ করছি, এই 30-40 হাজার লোক হচ্ছে আমার কাস্টমার, আর আমি হচ্ছে এই কোম্পানির মালিক। ভ্যালুটা তাহলে কোথায়? এখান থেকে আমি চিন্তা করি যে আমার ভ্যালুটা কোথায়। ওখানে শত শত কোটি টাকার মানুষ আছে, শত শত কোটি টাকার মালিক আছে ওখানে, তারা যাচ্ছে আমার কোম্পানির অ্যাড চলতেছে ওইটাকে উপভোগ করার জন্য, আর ওই কোম্পানির মালিক আমি, আমি ওখানে প্রেজেন্ট আছি। তাহলে অনুভূতিটা কেমন আসে একটু চিন্তা করবেন। আমি যতবার ওখানে বুর্জ খলিফায় লাইভে গেছি ততবার মানে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে।
কেন ঝরছে? এটা অটোমেটিকলি মানে ভিতর থেকে আনন্দের জোয়ার বয়ে যায় আর চোখ দিয়ে অটোমেটিকলি পানি আসে যে আমি নাসির, আমি বাংলাদেশে বাড়ি, মিডিল ক্লাসের একটা পরিবারের ছেলে, সে আমি আজকে দুবাই বুর্জ খলিফায় লেজার শো হচ্ছে, এখানে দাঁড়ায় আছি এবং আমার কোম্পানির লেজার শো হচ্ছে, আর বাকি সব ধনী পার্সনরা আমার লেজার শোটা উপভোগ করতেছে, আমার কোম্পানিকে উপভোগ করতেছে। তাহলে আমার ভ্যালুটা কোথায়? আমি তখনই বুঝে গেছি যে আমার ভ্যালুটা কোথায়। তাহলে আমি যদি বুঝি তাহলে আপনারা সেটার ভেতরে কেন নাই? এরপরে আসেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, আপনার ফেসবুক বলেন, গুগল বলেন, ইনস্টাগ্রাম বলেন, যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বুর্জ খলিফাকে প্রতিটা সেকেন্ডে ফলো করে আপনার 9 লক্ষ মানুষ। পার সেকেন্ডে বুর্জ খলিফাকে ফলো করে 9 লক্ষ মানুষ। এটার জরিপ আছে, এটার ডাটা আছে। তাহলে 9 লক্ষ মানুষ যদি পার সেকেন্ডে বুর্জ খলিফাকে ফলো করে, ফিজিক্যাল যারা থাকে তা এটা তো আছেই, আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় 9 লক্ষ মানুষ এভাবে ফলো করে, তাহলে 20 মিনিট যদি আমার কোম্পানির অ্যাডটা চলে, তাহলে কি পরিমাণে লোক সারা পৃথিবী থেকে আমার কোম্পানিকে চিনতেছে।
ফোন বেশি বেশি ইউজ করি না, ফোন ধরি না।
সরি
আমার একটা মোবাইল হ্যাক করা কিভাবে করে ওগুলো অনেক সমস্যা।
Sorry Enamul Kabir sir.
Sir continue করেন, উনি ভুল করে এস করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে কোম্পানিকে আপনার পার সেকেন্ডে 9 লক্ষ মানুষ ফলো করতেছে, সেই কোম্পানির প্রতিষ্ঠাতা সদস্য আমরা। ভ্যালু কি আপনি মেপে শেষ করতে পারবেন? এর পরিধি আপনি শেষ করতে পারবেন যে এটার ভ্যালু কত? এবার আসেন আপনি পার মিনিটে আমাদের যে লেজার শোটা হয়েছে, এবার আপনার আমার যে টাকাটা দিয়েছি এই টাকাটা এবার আমি পরিশোধ করব। আমরা যে টাকা দিয়ে ফাউন্ডারশিপ নিয়েছি এবং যে টাকা সাবস্ক্রিপশন ফি জমা করছি সেই টাকাটা এবার পরিশোধ করব। আপনারা একটু হিসাব মেলাবেন আপনার আমার টাকা কই গেছে। পার মিনিটে আপনার ওখানে বুর্জ খলিফায় যদি আপনার লেজার শো করতে হয় পার মিনিটে আপনাকে 9 লক্ষ টাকা দিতে হয়।
পার মিনিটে। তাহলে 20 মিনিট যদি আমার কোম্পানির অ্যাড চলে তাহলে 9 লক্ষ গুণ 20, একদিনে শুধু 20 মিনিটে খরচ 9 লক্ষ গুণ 20, কত টাকা আসে হিসাব করেন। আর এটা যদি কন্টিনিউ চলে তাহলে কত টাকা আমাদের লেজার শোতে খরচ, প্রতিনিয়ত কত টাকা খরচ গেছে। কোম্পানি তো এই টাকাটা খরচ করছে। আর এটা তো 100% রিয়েল, আমি নিজে চোখে দেখছি এগুলা। আপনারা কেউ দেখলে বিশ্বাস করতেন, না দেখে বিশ্বাস করতে হবে, কারণ আমি এখানে বাড়াই বলার কেউ না, আর বাড়াই বলে আমার কোনো লাভও নাই, কোনো স্বার্থও নাই। রিয়েল যেটা, আমি কোম্পানির একজন প্রতিষ্ঠাতা, আমার প্রাণের কোম্পানি, আমি সেই কোম্পানির বাস্তব যেটা চোখে দেখছি সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তাহলে প্রতিনিয়ত আমাদের যে লেজার শোগুলো চলতো, পার ডে কত টাকা খরচ গেছে এবার হিসাব মিলান। তাহলে আপনার আমার যে টাকাটা আমরা দিয়েছি কোম্পানিকে, সেই টাকার অ্যামাউন্ট হিসাব করেন, শুধু লেজার শোর হিসাবটা করেন যে আপনার আমার টাকা কই গেছে। এবার আসেন আপনি আমাদের যে সুপার কার মজলিস, আপনার ভ্যালুটা কই? একটা ধাপ আমি শেষ করলাম যে আমাদের প্রতিষ্ঠাতাদের ভ্যালুটা কই, একটু কি বুঝতে পারছেন? মাথায় কি ঢুকছে? কেউ একটু সাড়া দিবেন, নাকি আমি আপনাদের বোঝাতে পারতেছি না?
অবশ্যই। জি জি, বুঝতে পারছি।
অবশ্যই অবশ্যই।
এরপর আপনি আসেন আমাদের যে সুপার কার মজলিস, সুপার কার মজলিসটা যতবার সুপার কার মজলিস হয়েছে ওখানে, ততবার আমি ওখানে প্রেজেন্ট। ONPASSIVE-কে মনে প্রাণে এত সুন্দরভাবে ধারণ করছি, মানে ও পাগলের মতো হয়ে গেছিলাম আমি, সার্বক্ষণিক আমি লেগে থাকতাম। তাহলে আমাদের সুপার কার মজলিসগুলা কারা এই আমাদের কোম্পানির অ্যাডটা দিত, এই সুপার কার মজলিসের মালিক কারা, কারা এই শোডাউনটা করে? সব ইয়াং বয়সে দেখবেন, একটু খেয়াল করে আপনার ইউটিউবে তো ডাউনলোড করা আছে, 20 থেকে 32 বছর বয়স এক একজন সেলিব্রিটি, সারা পৃথিবীর সেরা ধনীর কাতারে এক একজন পড়ে। অল্প বয়সে যারা অধিক টাকার মালিক হয়ে গেছেন বিভিন্ন টেকনোলজি দিয়ে, এরা বিলাসিতা করতে আসে দুবাই মাসে একবার। এদের প্রত্যেকের দুবাই বিলাসবহুল সব ফ্ল্যাট আছে।
এক একটা কার 10 কোটি থেকে 20 কোটি টাকা পর্যন্ত দাম। এটা শুধু মাসে একবার আসে, এনজয় করে চলে যায়, আবার ওই কারটা দুবাইতে থেকে যায়, ফ্ল্যাটগুলাও ওভাবে থেকে যায়, আবার তাদের কর্মে যে বিভিন্ন কান্ট্রি থেকে আসে বিভিন্ন কান্ট্রিতে চলে যায়। তাহলে এক একজন সেলিব্রিটি যারা, এই সুপার কার মজলিসের কারের মালিক যারা, এক একজনের ফলোয়ার আছে 50 থেকে 60 লক্ষ। প্রত্যেক পার্সনের ফলোয়ার আছে 50 থেকে 60 লক্ষ। আমি নিজে চোখে দেখছি এগুলা। তাহলে এই সমস্ত পার্সন আপনার আমার কোম্পানির দুবাই শহর ঘুরে ঘুরে পাবলিশ করতেছে, অ্যাড দিচ্ছে। আমরা সেই কোম্পানির মালিক, সেই কোম্পানির প্রতিষ্ঠাতা সদস্য। তাহলে যদি এক একজনের 50-60 লক্ষ ফলোয়ার থাকে, এরকম যদি 100 থেকে 120 কার থাকে, আর এক একজন সেলিব্রিটির সাথে আরো একজন বডিগার্ড থাকে, তারাও সেলিব্রিটির মতো আর একজন পার্সন। তাহলে এক একজনের যদি 50 লক্ষ ফলোয়ার থাকে, তাহলে 100 সেলিব্রিটির কত কোটি ফলোয়ার আসে হিসাব করতে হবে। আর এই ফলোয়ারগুলো কেন বলতেছি আমি, সেখানেই আসতেছি আমি। যখন সুপার কার মজলিসটা আমাদের কোম্পানির লোগোটা দিয়ে পুরা দুবাই ঘুরে ঘুরে যখন আপনার দুবাই মলে রাতে ডিনারের জন্য যায়, তখন ওখানে বসে আড্ডা হয়। এই সমস্ত আড্ডাতেও আমি অ্যাটেন্ড করছি দুবাই মলে, এবং তাদের সাথে আমি কথা বলছি, সময় কাটাইছি, এবং তারা অত্যন্ত ভালো মনের মানুষ এবং অনেক মিশুক মানুষ প্রত্যেকটা পার্সন। যে কেউ কথা বললে হাসি মুখে কথা বলে তারা, এবং সহজেই মিশে যায় মানুষের সাথে, এত ভালো। তাহলে এক একজন পার্সন সেলিব্রিটির রাতের ডিনারের খরচ আছে আপনার বাংলাদেশি টাকা 70,000 টাকা। এক একজনের পিছনে খরচ আছে 70,000 টাকা বাংলাদেশি টাকার। তাহলে এক একজনের সাথে আরো একজন আছে, 1,40,000 টাকা পার কারের পিছনে খরচ আছে। এর পাশাপাশি তাদেরকে আবার গিফট দেয়া লাগে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে গিফট বক্স আছে আপনার ইউটিউব ভিডিওগুলোর ভিতরে, প্রত্যেক পার্সনকে গিফট দেয়া লাগে। তাহলে পার পার্সনের পিছনে আমার 2 লক্ষ টাকার উপরে খরচ যাচ্ছে এক একজন সেলিব্রিটির পিছনে। তাহলে এরকম যদি 100 থাকে বা 120 জন থাকে, তাহলে কত টাকা খরচ এখানে একটু হিসাব মিলাবেন। তাহলে আপনার আর আমার টাকা কোথায় গেছে, আমাদের টাকা কোথায় গেছে? শুধু দুবাইয়ের ঘটনা বলতেছি আমি, আর শুধু দুইটা পার্ট আমি বলতেছি।
100 জনের পিছনে যদি 2 লাখ টাকা খরচ করতে হয়, তাহলে এই সুপার কার মজলিসটা তো একাধিকবার আমরা করছি, একাধিকবার। তাদের পেছনে কত খরচ গেছে? এবার খরচের বিষয়টা আমি বাদ দিলাম। এবার আসেন আপনি এই সমস্ত সেলিব্রিটি দেখেন, আপনার আমার ভ্যালু কোথায় একটু খেয়াল করব আমরা। এই সমস্ত সেলিব্রিটি আমার কোম্পানির অ্যাড দিতে যে আমার কোম্পানিকে জানছে, বুঝছে এবং স্টাডি করছে, করার পরে এই কোম্পানির প্রতিষ্ঠাতা পদ নেওয়ার জন্য তারা মানে হন্য হয়ে যাওয়ার মতো অবস্থা। তৎকালীন আমাদের যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে প্রত্যেকে ধরছে, স্পষ্ট বলে দিছে কোনো সুযোগ নাই। তারা ওখানে থেকে অ্যাশ স্যারের সাথে যোগাযোগ করছে ফাউন্ডারশিপ নেওয়ার জন্য। তারা তো এক একজন ধনকুব, টাকার কোনো অভাব নাই। অ্যাশ স্যার একটা কথা বলে দিছে, চিরতরের জন্য ফাউন্ডারশিপ বন্ধ, এটা 5000 কোটি টাকা দিলেও আর কখনো কোনোদিন পাওয়া যাবে না। একটু বুঝি আমরা মনোযোগ সহকারে। সেই ফাউন্ডারশিপ, সেই প্রতিষ্ঠাতা পদ আপনার আর আমার কাছে, চাইলেই এটা টাকা দিয়ে কেনা সম্ভব না। আপনি যে টাকা দিচ্ছেন সে টাকা শুধু বুরুজ খলিফায় খরচ হয়ে গেছে, সে টাকা শুধু সুপারকার মজলিসে খরচ হয়ে গেছে, তারও বেশি গেছে। আমরা সবাই 14 লক্ষ প্লাস মানুষের যে টাকাটা দিছি, সে টাকাটা আমি দুইটা পার্ট দেখালাম, এই দুইটা পার্টে তার চেয়ে অনেক বেশি গেছে। তাহলে এই সমস্ত পার্সনগুলা আমাদের এই প্রতিষ্ঠাতা পদ নেয়ার কোনো সুযোগ পায় নাই। তখন কি করবে? তাহলে বিকল্প কি উৎস আছে? তখন তাদের আমাদের অ্যাফিলিয়েটার হিসেবে রেজিস্ট্রেশন করে আমাদের কাস্টমার হয়ে আসলো। তাহলে আমাদের কাস্টমারগুলা কোন লেভেলের? সারা পৃথিবীর সেলিব্রিটি গুলা হচ্ছে আমাদের কাস্টমার, সারা পৃথিবীর ধনকুবেরা হচ্ছে আমাদের কাস্টমার, আমরা হচ্ছে তাদের মালিক। ভ্যালুটা কোথায় গেল আমার? আমি কি মিথ্যা বলতেছি, বানাই বলতেছি? হিসাব মেলাবেন একটু। আর এগুলো তো আপনাদের চোখে দেখা, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমি না হয় বাস্তবে দেখছি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো দেখছেন, এতটা হয়তো না জানতেন সেই কথাগুলো। আমি সাথে ছিলাম, কাছে ছিলাম, সেখান থেকে আমি আরো ক্লিয়ার করে বলতেছি। তাহলে বোঝেন যে আপনার আর আমার ভ্যালু কোথায়।
সমস্ত সেলিব্রিটিরা আসছে আমাদের কাস্টমার হয়ে। তাহলে আমাদের কাস্টমারের লেভেলটা কোথায় গেছে? একজন থেকে 50 লক্ষ কাস্টমার আসতেছে। অ্যাশ স্যারের প্ল্যানটা দেখবেন, কেন সুপার কার মজলিস করলো এত টাকা খরচ করে, পর্যাপ্ত টাকা খরচ করছে। এই এত টাকা কেন খরচ করলো, সিস্টেমটা বুঝতে হবে যে এক একজন সেলিব্রিটি থেকে 50 থেকে 60 লক্ষ কাস্টমার আমাদের আসছে। তাহলে এক একজন থেকে যদি 50 লাখ কাস্টমার আসে, তাহলে 100 প্লাস পার্সন থেকে কত কোটি কাস্টমার আমাদের আসতেছে একটু চিন্তা করব আমরা। আমি যদি ভুল বলে থাকি কেউ একজন সাড়া দিবেন যে ভাইয়া ভুল বলতেছেন।
সব ঠিক আছে, সব ঠিক আছে স্যার।
একদম চোখের উপরে দেখায় এবং ওতপ্রোতভাবে লেগে থেকে দেখায় এগুলা। এরপর আপনি আসেন আমাদের যে দুবাই পুলিশ সামিট, 108টা দেশের পুলিশ প্রধান ওখানে ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করছিল। 108টা দেশের পুলিশ প্রধান, আইজিপি যেটা বলি আমরা, টেকনোলজির উপরে কনফারেন্স ছিল ওখানে। আমাদের টেকনোলজির উপরে ওখানে ব্রিফ করা হয়েছিল এবং ওখানে আমাদের টেকনোলজি এত অ্যাডভান্স, প্রত্যেকটা দেশের পুলিশ প্রধানের মাথার মানে ঝিম ধরে গেছিল যে এটাও কি সম্ভব। প্রত্যেকটা পার্সন আমাদের কাস্টমার হয়ে রেজিস্ট্রেশন করছে এবং আমাদের আপনারা ইউটিউবে দেখবেন, ভিডিওতে দেখবেন যে আমাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। তাহলে আমাদের কাস্টমারের লেভেলটা বুঝতে হবে যে একজন থেকে মাল্টিপল কাস্টমার, মাল্টিপল থেকে মাল্টিপল, মাল্টিপল থেকে মাল্টিপল কাস্টমার অটোমেটিকলি মানে সেকেন্ডে সেকেন্ডে ন্যানো সেকেন্ডে চলে আসার সম্ভাবনা এখানে রয়ে গেছে। তাহলে একটা দেশের পুলিশ প্রধান যদি আমার কাস্টমার হয়ে আসে, তাহলে ওই ডিপার্টমেন্টটা অটোমেটিকলি আমাদের কবজায় চলে আসবে। আর এই একটা ডিপার্টমেন্ট চলে আসা মানে পুরো দেশটা চলে আসা। আমরা যে বলি অটোমেশনে কাস্টমার আসবে, সেটাও ঠিক আছে। অটোমেশনে যেটা আসবে সেটা আরো আরো দ্রুত গতিতে আসবে। তাহলে কাস্টমার কত সিস্টেমে আসতেছে আমাদের, আমরা একটু চিন্তা করব। প্রত্যেকটা পুলিশ প্রধান আপনার আমাদের কাস্টমার হয়ে আছে। আমাদের ভ্যালুটা যদি আমরা একটু মনোযোগ দিয়ে শুনি, তাহলে আমাদের ভ্যালুটা বুঝতে আর বাকি নেই। এরপর আরো অনেক বিষয় আছে, আরো অনেক বিষয় আছে যেগুলো চোখের উপরে ঘটে গেছে। পুরা দুবাই শহরে আনাচে কানাচে আপনি যেখানে যাবেন সেখানে আমাদের কোম্পানির বিলবোর্ড দেখবেন। এগুলো করতে কোম্পানির খরচ হয়নি।
সামান্য কয়েকটা টাকা দিছি, আমি তো বললাম আমরা যে টাকাটা দিছি সে টাকাটা বুর্জ খলিফা লেজার শোর পেছনে খরচ হয়ে গেছে। বাকি যে কর্মযজ্ঞগুলো আছে সেগুলার মালিকানা আমরা পেয়ে গেছি একদম মাগনা। এটা একটা মানে রহমত নাজিল হয়েছে আমাদের উপর, তাই আমরা এই সুযোগটা পেয়েছি। সামনের দিনে আমাদের কোম্পানি যখন পৃথিবীতে বিচরণ করবে, যত কোম্পানি পৃথিবীতে আছে, ইনস্ট্যান্ট যত কোম্পানি আছে, এই সমস্ত কোম্পানি আমাদের কোম্পানি আসার থেকে 3 মাস পরে দেখবেন যে সব হারাই গেছে। কর্মচারী শুধু ছাঁটাই দিতে থাকবে। মানুষ সব সময়ের জন্য নিত্য নতুন কিছু চায়, কিছু চায়। আগামী দিনে আমরা যারা আছি, আমাদের ভেতরে এমন প্রতিষ্ঠাতা সদস্য আছে কৃষিকাজ করে, কেউ রিক্সা চালায়, এই সমস্ত মানুষগুলা কোথায় যেতে চলেছে এটা যদি মানে যখন শুরু করবে, চলা যখন শুরু করবে, তা কতজন যে এটা নিতে পারবে, এটা আমার কাছে খুব মানে টেনশন হয়। আমি নাসির দুবাইতে থাকি, কোম্পানির প্রত্যেকটা প্রোগ্রাম দেখছি, সবকিছু নিছি, আস্তে আস্তে করে আমার ভিতরে নিছি, তাই আমার কষ্ট হয়েছে। আর যারা এ বিষয়ে খুব কম জানে, তারা কোথায় যেতে চলেছে, বিশ্ব মঞ্চে তারা পদার্পণ করবে। স্যার বলছে না, একটা মিটিং এ একবার বলছে না, আমেরিকাতে একটা প্রোগ্রাম বিশ্বের সারা বিশ্বের প্রতিষ্ঠাতারা ওখানে থাকবে এবং প্রত্যেকের সাথে এক স্যার ফিজিক্যালি সাক্ষাৎ করবেন। আমরা যদি এখন আমেরিকার স্বপ্ন কেউ দেখি, 20 লাখ 30 লাখ টাকা দিলেও সমস্যা নাই, জমি বেচে, গরু বেচে, মাছ বেচে, এদিক সেদিক করে আমরা টাকা গুছাই দিয়ে দিই যে আমি আমেরিকায় যাব। সেই আমেরিকার স্বপ্নটা অটোমেটিকলি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকটা ব্যক্তি এখানে আমেরিকা যাওয়া আসা একদম মানে সিম্পল ব্যাপার, একদম সহজ একটা ব্যাপার। সারা পৃথিবী ভ্রমণ করবে এরা, প্রত্যেকটা সদস্য পদ সারা পৃথিবী ভ্রমণ করবে এবং সিআইপি পদমর্যাদা নিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠাতা সদস্যের আপনার রেড পাসপোর্ট থাকবে আগামী দিনে। তো thank you, ধন্যবাদ, অনেক সময় নিয়ে ফেললাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you, thank you.
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার, চমৎকার, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
Mind blowing.
Thank you so much.
চমৎকার, ফটাফট, এক্সিলেন্ট।
আপনি অপূর্ব অপূর্ব অপূর্বভাবে তুলে ধরেছেন।
অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের।
অসাধারণ, অসাধারণ, একদম দুর্দান্ত মনোমুগ্ধকর আলোচনা।